আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওটা অতীব গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করব সিনহা স্যারকে সংগঠিত করে শিপ্রাকে নিয়ে যেই প্রচারগুলো হচ্ছে বা বিভিন্ন ছবি এডিট করে বা ধরেন নানান ধরনের চটকদার মুখরোচক ক্যাপশনে সিনহা স্যারের বিষয়টাকে, মামলাটাকে একটু হালকা করার জন্য এক শ্রেণীর মহল খুব কাজ করে যাচ্ছে। তারা বোঝাতে চেষ্টা করছে যে সিনহার সাথে শিপ্রার একটা সম্পর্ক ছিল, আর এই ভেজালটা আসলে যেখান থেকে লাগছে বা যারা দুষ্কৃতিকারী আছে তারা শিপ্রার বক্তব্যের যেই অংশটা থেকে আসলে এই সূত্রটাকে বের করেছে সেটা হচ্ছে তার প্রথম যে লাইভটা ছিল জাস্ট গো পেজ থেকে, যে তিনি সিনহাকে সিনহা বলে রেখেছিলেন, সিনহা স্যারকে। যেহেতু আমরা জানি যে মেজর সিনহার সাথে তাদের এজ গ্যাপটা একটা হিউজ ডিস্টেন্স, আর এই পর্যন্ত আপনারা যে তথ্যগুলো জানছেন আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ নতুন তথ্য দিব, আপনারা চমকে উঠবেন। আর মেজর সিনহার সাথে শিপ্রার সম্পর্কটা কি এই শুটিংয়ের নাকি অনেক আগে থেকে, আমাদের এই ভিডিওতে আমরা উইথ এভিডেন্স কথা বলবো। আজকে আমি আপনাদের একটা বিশেষ সাক্ষাৎকারে নিয়ে যাব, সেটা হচ্ছে ডয়চে ভ্যালে নামক একটা ওয়েব ব্রডকাস্টার কোম্পানি, এটা জার্মান ভিত্তিক, এটার বাংলা একটা তাদের আলাদা ডিপার্টমেন্ট আছে, বাংলাদেশও তাদের কার্যক্রম চালায়। তো ডয়চে ভেলের একজন সাংবাদিক আরাফাতুল ইসলামকে দেওয়া শিপ্রার একটা সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে তিন চারটা জিনিস খুব ক্লিয়ার করেছেন। প্রথমত, মেজর সিনহার সাথে শিপ্রার কি এই টেকনাফের যেই শুটিংটা এখানেই পরিচয়, বা আমরা যতটুকু শুনেছি যে মার্চ মাসে তারা রাজশাহীর নওগাঁতে যেই শুটিংটা করেছে আলতা দিঘিতে, সেই সময় পরিচয় না, এর আরও বেশ অনেক আগেই মেজর সিনহার সাথে শিপ্রার পরিচয়। আর কেন আসলে সিনহা স্যারকে তিনি সিনহা বলে ডাকার সুযোগ পাচ্ছিলেন সেটাও তিনি ক্লিয়ার করেছেন তার দেওয়া বিশেষ সাক্ষাৎকারে। তো প্রথমে আমরা ধারাবাহিকভাবে আমি আপনাদেরকে শোনাচ্ছি। প্রথমে আমরা শুনে আসি যে সিনহা স্যারের সাথে তার আসলে পরিচয় সূত্রটা কিভাবে।
তো এই মেজর সিনহার সঙ্গে আপনার পরিচয়টা আসলে কিভাবে হয়েছিল?
সিনহার সাথে আমার পরিচয়ের সূত্রপাতও এই হচ্ছে ভ্রমণের মাধ্যমে। আমরা ট্যুরে গিয়েছিলাম টাঙ্গুয়ার হাওরে, তখন সিনহার সাথে আমার বন্ধুদের সবার পরিচয় হয় আর কি।
আচ্ছা, এরপর থেকে আপনারা একসঙ্গে কাজ করছেন?
এরপরে আমরা একসঙ্গে কাজ করছি না, এরপর থেকে আমরা আরো বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছি, আমরা একসাথে অনেক সময় কাটিয়েছি, আমরা বন্ধু ছিলাম। বেসিক্যালি আমরা সবাই বন্ধু ছিলাম। আমরা যারা এখনো কাজ করছি, আমাদের যে টিম আপ, আমি, সিফাত এবং সিনহা এবং রুফতি ভাই, রুফতি ভাই পরে অ্যাড হয়েছে যদিও, কিন্তু সিনহার সাথে যে প্রথম পরিচয় আমার এবং সিফাতের, সেটা আসলে আমাদের তিনজনের একই জায়গায় পরিচয় হয়েছিল। তারপর আমরা বহু জায়গায় আসলে ভ্রমণ একই সাথে। তো আমরা বন্ধু ছিলাম।
এটা গেল তার পরিচয়ের বিষয়টা। তার মানে মেজর সিনহা স্যার তাদেরকে আগে থেকে চিনতেন, ইভেন তাদের আরো অনেক বড় পরিকল্পনা ছিল যে তারা ওয়ার্ল্ড ট্যুরে যাবেন, এই যে গ্রুপটা। সেকেন্ড হচ্ছে সিনহাকে কেন তিনি সিনহা বলে ডাকতেন, তার দেওয়া ভাষ্য অনুযায়ী আমরা সেটা একটু শুনে আসি।
এই যে ভ্রমণ বিষয়ক চ্যানেল, এটি আসলে কার আইডিয়া ছিল এবং কবে থেকে আপনারা এই চ্যানেল নিয়ে কাজ করছেন?
সর্বপ্রথম একটা কথা বলে নিতে চাই, অনেকেই বলছেন সিনহাকে আমি কেন সিনহা বলে ডাকছি। আমি এই যুক্তি খণ্ডন করতে চাই এইভাবে যে আপনাদের নিশ্চয়ই বন্ধু আছে, আপনারা নিশ্চয়ই আপনাদের বন্ধুদের ডাক্তার অমুক, মেজর তমক বলে ডাকেন না। তো সিনহা আমার যেহেতু বন্ধু ছিল, তাকে সিনহা বলে ডাকার অধিকারটা আসলে আমি তার কাছেই পেয়েছি।
আবার আরেকটা বিষয় হচ্ছে শিপ্রার এই ভিডিওতে একটা বিষয় কিন্তু প্যাচ লাগাইছে এই বক্তব্যে, এটা কিন্তু রেকর্ডেড বক্তব্য যে পুলিশ তাদের বিরুদ্ধে নীলিমা রিসোর্ট থেকে যে লিকুয়ার পাওয়ার যে অভিযোগ দাখিল করেছে এটা সত্য নাকি মিথ্যা, তিনি তার ভিডিওতে যে বক্তব্য দিয়েছেন আমি খুবই হতাশ হয়েছি। তো আপনারাও একটু শুনে আসুন।
আর যেটা বলা হচ্ছে যে আপনাকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে গ্রেফতার করা হয়েছে, আপনার সঙ্গে কি আসলে কোনো মাদক ছিল বা এটা আসলে কি ব্যাপারটা?
সরি, আমি এই বিষয়েও কোনো মন্তব্য করতে পারছি না এখন।
তিনি এই বিষয়ে কিছু মন্তব্য করতে পারবেন না, বাট এটা কিন্তু মন্তব্য করার বিষয়। আমি ধরে নিচ্ছি সিনহা হত্যাকাণ্ডের সাথে যেই প্রশ্নগুলা এই সাংবাদিক করেছে তিনি সেগুলোর উত্তর দেওয়ার সুযোগ নেই, সেটা আমিও জানি, কারণ এটা আন্ডার ইনভেস্টিগেশন। এখন তিনি ইচ্ছে করলেই ব্যক্তিগতভাবে মুখ খোলার সুযোগ নেই। আমরা অনেকে ভাবছি যে লাইভে এসে কেন বলছে না, আপনার বুঝতে হবে যে আইনের ধারার মাধ্যমে তাদেরকে থাকতে হচ্ছে। বাট এই প্রশ্নটা তিনি কাউন্টার করতে পারতেন, যেমনটা তাসনিম নূর নামক এই তাদেরই সহযোগী একজন যিনি এডিটর ছিলেন, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে ফোনে যে আপনাদের বিরুদ্ধে যে মাদক মামলাটা দেওয়া হয়েছে নীলিমা রিসোর্ট থেকে যে মাদক উদ্ধারের কথা বলা হয়েছে সেটা আসলে কতটুকু সত্য, তিনি কিন্তু সাথে সাথে বলেছেন যে এটা সম্পূর্ণ মিথ্যা, আসলে এটা পরিকল্পিতভাবে আমাদেরকে এইভাবে ফাঁসানো হয়েছে। কিন্তু শিপ্রা যেহেতু বিষয়টাতে নীরব ছিলেন, আর এখন তাদের যে মত টত সহ বিভিন্ন বারে বোরের ছবি পাবলিশড হচ্ছে, সেইখানে কিন্তু তার এই প্রশ্নটার অ্যান্সার না দেওয়ার অনেকটাই যৌক্তিক কারণ আমার কাছে দেখা দিচ্ছে। তারপর আল্লাহ ভালো জানেন, নিশ্চয়ই ইনভেস্টিগেশনে তিনি জানাবেন, নিশ্চয়ই শুনেছেন। এখন আপনি কি ভাববেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট আমার কাছে বিষয়টার ব্যাখ্যা হচ্ছে এরকম যে সিনহা স্যার কেন এত এজ গ্যাপের পরেও তাদের সাথে আসলে বন্ধুত্বপূর্ণ বা তুমি তুমি সম্পর্কে জড়ানোর সুযোগ দিলেন বা অধিকারটা দিলেন। আসলে অনেক মানুষ আছে একটু ব্রড মাইন্ডেড, মানুষের সাথে মিশুক অল্পতেই। আমার অনেক মুরব্বী টাইপের বন্ধু আছে, আমি অবশ্য আপনি করেই বলি, তো সেই ক্ষেত্রে হয়তো সিনহা স্যার হয়তো একটু আরও বেশি উদার মনের ছিলেন, তিনি ভাবছেন যে তাদের সাথে একসাথে কাজ করছি সেই কারণে হয়তোবা। তো যাই হোক দর্শক, আমরা যেমন মেজর সিনহা স্যারের হত্যার বিচারের পক্ষে নিরলসভাবে কাজ করছি, ঠিক তেমনি যারা মেজর সিনহা স্যারকে হত্যা করিয়েছেন, ইভেন যারা এই পরিবেশটাকে ঘোলাতে চাচ্ছেন, তাদেরও কিন্তু একটা টিম আছে। তারাও তথ্য প্রযুক্তি, ইউটিউব চ্যানেল সব দিকে তারাও কিন্তু কাজ করে যাচ্ছে। তাদেরও দালালরা আছে, টাকা পয়সার বিনিময়ে মেজর সিনহা স্যারকে শিপ্রার বা সিফাতের যেই কি বলা হয় যে নেগেটিভ ক্যারেক্টারগুলো এই মুহূর্তে ফেসবুকে ভাইরাল, সেগুলোর সাথে মেজর সিনহা স্যারকে সম্পৃক্ত করার একটা অপচেষ্টা চলছে। আমি দেখছি যে মেজর সিনহা স্যার ওদের সম্পর্কে জেনে শুনে এরকম উচ্ছৃঙ্খল ছেলে মেয়েদের সাথে কেন গেল, এরকম নানান ধরনের। ভাই, মেজর সিনহা সাহেব তিনি ক্রিয়েটিভ মানুষ, তারা ক্রিয়েটিভিটি কাজ করবে, সেই কারণে হয়তো গেছে। তারা প্রডিউসার হিসাবে ওনাকে এখানে অফার করছে, যদিও তাদের পূর্ব পরিচিত ছিল। হয়তো তিনি তার ব্যক্তিগতভাবে, এখন তিনি মারা গেছেন, একটা মানুষ মারা গেছে, তার নিয়ে আসলে আমার ব্যক্তিগত মন্তব্য করার কোনো সুযোগ নেই। বাট আমি এতটুকু বুঝতে পারতেছি, পুরা বাতাস যেইভাবে ঘুরাচ্ছে, এই যারা ঘটনার সাথে জড়িত ওসি প্রদীপ, তাদের কিন্তু বিশাল সিন্ডিকেট, তাদের হাত সব জায়গায় আছে। তারা শত কোটি টাকা মার্কেটে বাতাসে উড়াচ্ছে, যাতে কোথাও না কোথাও কোনোভাবে মেজর সিনহা স্যারের চরিত্রকে একটা প্রশ্নবোধক চিহ্ন আঁকতে পারে বা মামলাটার মোড়টা একটু অন্যদিকে ঘুরাইতে পারে। কিন্তু আমরা চেষ্টা করব সকল ষড়যন্ত্র, কি বলা হয় যে শেষ করে দিয়ে সত্য সঠিক তথ্যটা আপনাদের সামনে দেওয়ার জন্য। আর কিছু ছবি টবি আছে যে শিপ্রা সাঁতার কাটতেছে, পিছন থেকে একটা মাথা দেখা যাচ্ছে। এখন এই মাথাটা যে মেজর সিনহার আপনি দেখছেন, এগুলো দেখেন, ওরা কিন্তু এগুলা করে, নানান ধরনের ছবি এডিট করে। যে কোনো ছবি দেখা মাত্রই মেজর সিনহা স্যার সম্পর্কে বা শিপ্রা সিফাত সম্পর্কে আপনি ছবি দেখে তাৎক্ষণিক কোনো রিয়াকশন দিবেন না, কারণ এগুলো এডিট করা যায়। ভিডিও ফুটেজ যখন আসে সেটা আলাদা, বাট ছবিগুলো এডিটিং হয়। সো সেন্সেশনাল ইস্যু, আপনারা আশা করি যে ধৈর্য ধারণ করবেন। তো মেজর সিনহার সাথে শিপ্রার যে আলাদা কোনো প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল, ওই যে কি ওসি প্রদীপ দিয়ে হত্যা, এগুলা কিন্তু সম্পূর্ণ ভুয়া, বিভ্রান্তিমূলক, যেটা মামলার ইনভেস্টিগেশনকে আসলে আপনার গতিরোধ করে দেয়। আমার মনে হয় যে এদের ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। যারা মেজর সিনহাকে কেন্দ্র করে অপপ্রচার চালাচ্ছে, মামলাটার গতি মোড় নাড়াচাড়া করছে, তাদের ব্যাপারে নিশ্চয়ই আমরা সচেতন থাকব। ভালো থাকুন, সুস্থ থাকুন, যে কোনো গুজবে কান দেবেন না। আর আমাদের ভিডিওগুলো শেয়ার করার আগে আপনি শিওর হবেন আপনি কার ভিডিও শেয়ার করছেন, তিনি আপনাদের কি খবর দিচ্ছে, কারণ এই বিষয়ে একটা ভুল শেয়ারে আপনি হয়তো একটা আইনি ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।